আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো সেপ্টেম্বর মাসে ব্রাজিলের দুইটা হচ্ছে বিশ্বকাপ বাছাই ম্যাচ আছে, একটা হচ্ছে একুয়েডরের সাথে, একটা হচ্ছে প্যারাগুয়ের সাথে। তো এই জন্য কোচ ডরিভাল জুনিয়র একটি স্কোয়াড ঘোষণা করছেন, বাট এই স্কোয়াডে আমি তেমন কিছু পাইনি, শুধুমাত্র এক এস্তাভো উইলিয়ানের ইনক্লুডেড হওয়া ছাড়া আর কোনো কিছু আমি পাইনি। এই এস্তাভো উইলিয়ানকে দিয়ে brazil পার পাইতে যাচ্ছে কিনা এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ করার চেষ্টা করব, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমি প্রথমে একটু বলে নিই, সেটা হচ্ছে যে আমি আজকে প্রত্যেকটা খেলোয়াড় অনুযায়ী বিশ্লেষণ করব না, আমি আজকে টোটাল একটা বিশ্লেষণ করার চেষ্টা করব। বেসিক্যালি এই বিশ্লেষণ করার চেষ্টা করব যে এস্তাভো উইলিয়ানকে দিয়ে brazil যে পার পাইতে যাচ্ছে সেটা আদৌ সঠিক হবে কিনা বা এটা সম্ভব হবে কিনা সেই বিষয়টা নিয়ে একটু আলাপ করার চেষ্টা করব। প্রথমে আমি আপনাদেরকে একটু স্কোয়াডটা একটু পড়ে শোনাই, যদি আপনারা অনেকে স্কোয়াডটা জানেন, তারপরেও আমি একটু বলছি এই কারণে যে আপনাদের হয়তো মানে বোঝার সুবিধার্থে। গোলকিপিং আছে অ্যালিসন, বেন্তো, এডারসন, ডিফেন্ডিংয়ে আছে Bernardo, Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Danilo, Yan Couto, Arana, Wendell. মিডফিল্ডে আছে Rodrygo, Bruno Guimaraes, Joao Gomes, Lucas Paqueta, Andre Gerson. Attackers আছে Endrick Felipe, Savinho, Vinicius Junior, Estevao Willian, Luiz Henrique এবং পেড্রো। তো এই স্কোয়াডে এই স্কোয়াডে আমি এক্সেপশনালি খুশি হওয়ার মতো কিছু পাই নাই। যদি আপনার এস্তাভো উইলিয়ানের ব্যাপারটা আপনাদের খুশি করে তাহলে আমি এখনই বলবো যে আপনারা এখনই খুশি হওয়ার মতন তেমন কিছু ঘটে নাই বা এখনই চিন্তা করেন না। প্রথমে আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে এস্তাভো উইলিয়ানের এখন বয়স কত? সতেরো বছর। সতেরো বছর বয়সে একটা খেলোয়াড়কে আমরা জাতীয় দলে নিয়ে আসলাম। আমরা এন্ড্রিক ফেলিপেকেও খুব কম বয়সে চেষ্টা করছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এন্ড্রিক ফেলিপে কি এসেই কি একেবারে আহামরি কিছু করে ফেলছেন? ব্যাপারটা এরকমও না। এস্তাভো উইলিয়ানের নিয়ে আমি একটা ভিডিও করছি। এস্তাভো উইলিয়ানকে বলা হয় হচ্ছে ব্রাজিলের মেসি, তার খেলার স্টাইল বা সব কিছু দেখলে আপনি মেসির মতোই মনে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল এরিয়াতে সতেরো বছর বয়সে একটা খেলোয়াড়ের এন্ট্রেন্স খুব একটা সুখকর হয় না এবং খুব চাপের একটা বিষয় হয়। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, একুয়েডরের থার্টি ইয়ার্সের একটা ডিফেন্ডারের সাথে সেভেন্টিন ইয়ার্সের একজন অ্যাটাকার্স লড়তেছে, এই ডুয়েলটা জেতা তো সহজ হবে? আপনারা যদি ব্রাজিলের ফ্যান হয়ে মনে করেন সহজ হবে, মনে করতে পারেন, বাট আমি মনে করি এটা সহজ হবে না। এই কারণে সহজ হবে না, কারণটা হচ্ছে যে brazil টিমের এই একজনের উপর দিয়ে ভর করে জিততে চাওয়ার বা পার হয়ে যাওয়ার মানসিকতাটা বদলাতে হবে। brazil সবসময় চেষ্টা করে যে কোনো একজনের উপর ভর করে পার হওয়ার, নেইমারের উপর ভর করে কখনো কখনো এর উপরে, কখনো ওর উপরে, পুরো দল হিসেবে কখনোই তারা সেই জিনিসটা চেষ্টা করে না। দেখেন এই স্কোয়াডে আমি কয়েকজনকে খুব বেশি মিস করলাম, যেমন কাসিমিরো। কাসিমিরো আমি জানি না অসুস্থ কিনা, তারপর হচ্ছে গ্যাব্রিয়েল মার্টিনেলি, তারপর হচ্ছে যে আরও যে যে খেলোয়াড়গুলো ছিল মানে মোটামুটি এর আগে খেলে গেছে, সবাইকে আমি মোটামুটি মনে হলো যে মিস করলাম যে এরা থাকতে পারতেন। আমি জানি না এরা অসুস্থ কিনা বা কোন কারণে থাকেন নাই, কোচের পছন্দ পছন্দের ব্যাপার থাকতে পারে। আমার কাছে মনে হয়েছে তারপরও যে এরা থাকলে হয়তো আরও একটু সহজ হইতো। এখন দেখেন হোল্ডিং মিডে ব্রুনো গুইমারেজ বা এটা ওটা অনেককে অনেকে নামটাম বলবেন, এইসব দিয়ে আসলে আলটিমেটলি তো চেষ্টা করাই হয়েছে, কিন্তু কাসেমিরোর হোল্ডিং মিডটা অন্য কারোর মতো না। সেই হোল্ডিং মিডটা থাকা মানে হচ্ছে যে একটা এক্সট্রা পাওয়ার পাওয়া, এক্সট্রা বুস্ট আপ থাকা। যাই হোক, সেই জিনিসটা হয় নাই। গ্যাব্রিয়েল মার্টিনেলিকে দিয়ে আপনি একটা ওভার ওভার ফ্ল্যাঙ্কে হচ্ছে আপনি মানে কাউন্টার অ্যাটাক চেষ্টা করতেন, সেই জিনিসটা এখন কাকে দিয়ে চেষ্টা করবেন আমি জানি না, বাট তারপর আমার কাছে মনে হয়েছে গ্যাব্রিয়েল মার্টিনেলিকে দরকার ছিল, হয়তো বা সে অসুস্থ নাকি কি আমি জানি না। এখন বিষয়টা হচ্ছে যে এই দলটা এই দলটাই দুর্দান্ত হইতো যদি এখানে একজন খেলোয়াড় থাকতো, শুধু একজন থাকলেই এই দলটা পুরো ঘুরে দাঁড়াইতো, সেটা হচ্ছে যে নেইমার। আপনারা দেখেন মেসি এখনো খেলে যাচ্ছে, আর্জেন্টিনা তাকে ছাড়েনি, ক্রিস্টিয়ানো রোনালদো খেলে যাচ্ছে, পর্তুগাল তাকে ছাড়েনি, কিন্তু নেইমার অসুস্থতার কারণে হোক যে কারণে হোক পাচ্ছে না, এটা একটা বড় ব্যাপার। নেইমার পিচে থাকা না থাকার মধ্যে আকাশ এবং পাতাল তফাৎ। আপনি নেইমার যখন আসবেন তখন দেখবেন যে এই পুরো brazil দলটা, এই দলটাই শুধু নেইমার অ্যাড হয়ে যাবে, পুরো চেঞ্জ হয়ে যাবে। এই বিষয়টা কেন হয়? বেসিক্যালি ব্যাপারটা দেখেন, যখন নেইমারকে মার্ক করবে তখন Estevao Willian, Endrick Felipe, Vinicius Junior, Rodrygo সবাই কিন্তু একটু ফ্ল্যাঙ্কে ফ্রি যেতে পারবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে নেইমারকে মার্ক করতে গেলে তো স্পেশাল মার্ক করতে হয় এবং তাকে তার জন্য তো দুই তিনজন খেলোয়াড়কে বুক করে রাখতে হয়। সেই জিনিসটা কিন্তু এদের ক্ষেত্রে করা লাগতো। এখন যদি নেইমার না থাকে তাহলে এই জিনিসগুলো আরও ডিভাইডেশন হয়ে যাচ্ছে, তখন এদেরকে মার্ক করাটা সহজ হয়ে যাচ্ছে। তো নেইমারকে মার্ক করতে গিয়ে ওদেরকে ছেড়ে দেবে, ওদেরকে মার্ক করতে গিয়ে নেইমারকে ছেড়ে দেবে, এটাই হচ্ছে brazil এর ফুটবল সৌন্দর্য। brazil এইভাবেই খেলে। কিন্তু বিষয়টা হচ্ছে যে brazil এখন এইভাবে খেলতে পারতেছে না, কারণ হচ্ছে brazil এর সেই সক্ষমতাটা হারাই গেছে শুধুমাত্র নেইমারের কারণে। আমি বলবো নেইমারের কারণে, অনেকে একমত হতেও পারে নাও পারেন, বাট নেইমার থাকলে ফলাফল একরকম হয় না। তারপরেও বিশ্বকাপ বাছাই এখন যে সমস্যার দিকে যাচ্ছে brazil, brazil যদি এখান থেকে পা হড়কে যায় জাস্ট পড়ে যাবে। দেখেন এমন একটা র্যাঙ্কিংয়ে তারা এখন মানে ওয়ার্ল্ড কাপ বাছাই আছে যে brazil এর উপর আছে ইকুয়েডর, তার নিচে আছে brazil, brazil এর নিচে আছে প্যারাগুয়ে। এখান থেকে যে এক পয়েন্ট বেশি পাবে বা কম পাবে তারাই হড়কে যাবে। এবং সামনে আমি জানি না brazil এর দিকে কি অবস্থা ওয়েট করতেছে, তবে এখান থেকে উত্তরণের একটাই উপায় আমি বলতে পারি, সেটা হচ্ছে যে ক্লাব পর্যায়ে তারা সবাই ভালো খেলে, কিন্তু দেশের হয়ে যে খেলতে পারে না, এই যে মেন্টালিটি গ্রো করতেছে না, এই যে তাদের মধ্যে বন্ডিং ক্রিয়েট হচ্ছে না, বা তারা যে একসাথে অনেকদিন খেলতেছে না, এই বিষয়টা আমার মনে হয় একটু ভোগাবে। এবং কোচ ডরিভালের উচিত খেলোয়াড়দেরকে ক্লাব থেকে ঠিক সেইভাবেই টেনে নিয়ে আসা, যে সময় তারা অ্যাটলিস্ট কিছুদিন তারা একসাথে থাকতে পারে, ঘুরতে পারে এবং তারা প্র্যাকটিস করতে পারে। এই জিনিসটা খুবই জরুরি। দু একদিন প্র্যাকটিস করে ম্যাচে নামাইলে সেটা হয় না। আমরা অন্যান্য বড় দলের ক্ষেত্রে দেখছি তারা অনেক কৌশলী এইসব ব্যাপারে। এসব ব্যাপারে brazil আসলে ফেডারেশন কি চিন্তা করে আমি জানি না, তবে আমার মনে হয় জিনিসটা খুব একটা ভালো হচ্ছে না।
তো এস্তাভো উইলিয়ানের ব্যাপারটা দিয়ে শেষ করবো। এস্তাভো উইলিয়ান হয়তো দুর্দান্ত কিছু করতে পারেন, নাও পারেন, তবে আমার কাছে মনে হয় এস্তাভো উইলিয়ানকে নিয়ে এখনই আপনারা আশাবাদী হওয়ার দরকার নেই, কারণ এত ছোট বয়সে এসে ইন্টারন্যাশনাল চাপে পড়ে তারপরে আবার সেখানে বিশ্বকাপ বাছাই থেকে ছিটকে যাওয়া না যাওয়া এই ব্যাপার থাকবে, সেখানে এস্তাভো উইলিয়ান কতটা দুর্দান্ত হতে পারবেন এই ব্যাপারটা নিয়ে আমার সংশয় থেকে যাচ্ছে। এই ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।